আপনারা দেখছেন SD world news, আমরা চলি সময়ের সাথে।
গতকাল উস্তির রাজারহাটে কি ঘটনা ঘটল?
এটা আমাদের কাছে খবর আছে যে রাস্তার ধারে একটা আনঅথরাইজ কনস্ট্রাকশন হচ্ছে, যেটা একদম মন্দির সংলগ্ন জায়গায়, এবং সেটা কেউ একটা দোকান বা কিছু তৈরি করছিল, যেটা ন্যাচারালি ওখানে মানুষদের ভাবাবেগকে আঘাত করেছিল। তো আমরা খুব দ্রুত সেটাতে ইন্টারভিন করি এবং ওটাকে রিমুভ করা হয় কনস্ট্রাকশনটাকে, এবং লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ, এই ঘটনায় দেখলাম যে বিজেপির পক্ষ থেকে
না, এটা আমাদের পুরো টিমের, আমার মনে হয় যে আমরা আমাদের কাছে যদি কেউ অ্যাপ্রোচ করে আমাদের এওআরে, আমরা cutting across religion, political affiliation, আমরা যেটা আমাদের করার কথা করার চেষ্টা করি। এই নিশ্চিতভাবে সকল প্রফেশনের সকল লোকের মতো আমাদেরও কোনো জায়গায় হয়তো রেসপন্সের বা ক্ষেত্রে বা পারফরমেন্সের ক্ষেত্রে হয়তো যতটা ডিজারেবল লেভেলে আমরা হয়তো পৌঁছতে পারি না, কিন্তু এটা আলাদা করে কিছু মানে যেমন মানে আলাদা করে কিছু তাৎপর্য রাখে না, কিন্তু হ্যাঁ, একটা সবসময় তো একটা গোটা পেশাটাকে একটা অনেকের তাদের ক্ষুদ্র স্বার্থের জন্য তারা একটা নেতিবাচকভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চিতভাবে আমার মনে হয় আমাদের গোটা টিমের জন্য এটা উৎসাহব্যঞ্জক হবে।
একই ঘটনা গত কয়েকদিন আগে একই পুলিশ জেলায় আমরা রবীন্দ্রনগর থানার কাছে দেখলাম, ঠিক একই ধরনের ঘটনা ঘটতে গেল। তাহলে কি রবীন্দ্রনগর থানা পুলিশের ব্যর্থতা আছে, টিমের ব্যর্থতা আছে কোথাও?
না, সেটা তো আমরা আগের দিনও বলেছি যে নিশ্চিতভাবে সেটা তো আমরা ইয়ে করেছি, সেই জায়গাটাতে আমরা দেখছি যে এখানেতে রেসপন্স করার ক্ষেত্রে এবং ইন্টেলিজেন্স গ্যাদার করা এবং সেটা অ্যাসেস করা, সেক্ষেত্রে এটা আমাদের একদম প্রফেশনের একটা খুব গুরুত্বপূর্ণ একটা ডাইমেনশন। তো সেখানে যদি কোনো থানা লেভেলের অফিসারের কোনো ল্যাকাডেজিক্যাল হয় অ্যাপ্রোচ, এবং যেখানে এখন এত কমিউনাল ভোলাটিলিটি সর্বত্র সর্বব্যাপী এটা, তো সেটা নিশ্চিতভাবে সেটা সেভাবেই দেখা হচ্ছে সুপিরিয়রদের তরফে।
কিছুটা কি ব্যর্থতা ছিল মহেশতলার ক্ষেত্রে পুলিশের? আর একটু আগে কি অ্যাক্টিভ হওয়া দরকার ছিল?
হ্যাঁ, সেটা তো আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলেছি যে থানার এত নিকটে যদি হচ্ছে, তো সেখানে তো সেটা নিশ্চিতভাবে এই যে তিনটে পয়েন্ট আমি আপনাকে বললাম যে ইন্টেলিজেন্স আরও ভালোভাবে আসার কথা, এবং সেটার কী কী তার র্যামিফিকেশান হতে পারে, যে ওটা স্নোবল করে ওরকম জায়গায় যেতে পারে। তো যখন আমরা অনেক দিন ধরে একটা জায়গায় ডাইনামিক্স সেটা এ করার কথা, যদি অফিসিয়ালি এটা আমার এওয়ারের বাইরে, সো এটাকে আমি আর এর উপরে বেশি আর এর বেশি কিছু বলার নেই আমার। আর বাকি ঠিক আছে, আমরা তিরস্কারেও এর আগে খুব বেশি দমে যাইনি, সুতরাং পুরস্কারেও খুব বেশি যে প্রভাবিত হওয়ার প্রশংসায় সেটা কিছু নেই। তো যেটা করার কথা সেটাই আমরা করব। যদি মানে তবু যদি মানুষের আস্থা বেড়েছে, political affiliation, irrespective of political affiliation, যদি সকলের এবং respect of everything, social status, economic status, caste, creed, religion, যদি আমাদের কোনো কাজে যদি সেটা বাড়ে, সেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমরা আরও বেশি উৎসাহিত বোধ করবো, তাতে যাতে আস্থা পুলিশের উপর আরও বাড়ে।
নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।